গণিত কিন্তু কঠিন নয়, শুধু একটু বুঝতে হয়। আজকের ক্লাসে আমরা শিখব ট্রেনের গতিবেগ বিষয়ক প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে হয়। চলো শুরু করি। একশো মিটার লম্বা বা দৈর্ঘ্যের একটি ট্রেন ঘন্টায় ছত্রিশ কিলোমিটার গতিতে চললে একশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? এই টাইপের প্রশ্নের ক্ষেত্রে আমাদেরকে একশো মিটার লম্বা একটি ট্রেন, অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য এবং একটা সেতুর দৈর্ঘ্য দেওয়া আছে। আমাদেরকে এই সেতুটা অতিক্রম করতে ওই ট্রেনটির কত সময় লাগবে, এখানে ট্রেনের গতিবেগটা কত এটা দেওয়া আছে। এই টাইপের প্রশ্নের ক্ষেত্রে আমি তোমাদেরকে জাস্ট দুইটা কথা বলবো, যে কথাগুলো যদি তোমরা শুনে থাকো এবং বুঝে থাকো এবং মনে রাখো, তাহলে অঙ্ক তোমার কাছে পানির মতো সহজ মনে হবে। তোমরা কি করবা, প্রথমে ট্রেনকে কতটা দূরত্ব অতিক্রম করতে হয় সেটা আগে বের করে নেবা, যে ট্রেনকে ট্রেনকে অতিক্রম করতে হবে, অতিক্রম করতে হবে যে ট্রেনের ক্ষেত্রে যে অতিক্রান্ত দূরত্ব, আমরা এটাকে অতিক্রান্ত দূরত্ব হিসাবেও লিখতে পারি, যে ট্রেনের অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্বটা কি, যে দেখো একটা ট্রেন যখন একটা সেতুর উপর উঠে, আমরা তখন কিন্তু কাউন্ট করা শুরু করি এবং যখন এটা পার হয়ে যায় তখন আমরা কাউন্ট করা শেষ করি। অর্থাৎ ট্রেন যখন একটা সেতুকে অতিক্রম করে বা একটা প্ল্যাটফর্মকে যখন অতিক্রম করে, তখন তাকে দুইটা দূরত্ব অতিক্রম করতে হয়, একটা তার নিজের দৈর্ঘ্য আর একটা হলো সেতুর দৈর্ঘ্য বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তাহলে ট্রেনের অতিক্রান্ত দূরত্ব হবে ট্রেনের দৈর্ঘ্য একশো মিটার যোগ সেতুর দৈর্ঘ্য হলো একশো পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার সমান দুইশো পঞ্চাশ মিটার। আরেকটা কাজ তোমরা এখানে করবা, এই ছত্রিশ কিলোমিটার যেটা আছে, এখানে যেহেতু এককগুলো মিটার দিয়ে দেওয়া, এই কিলোমিটারকে তোমরা মিটার বানায় ফেলবা। ছত্রিশ কিলোমিটার সমান ছত্রিশ গুণন এক হাজার মিটার মিটার। এবং এখানে যে ঘন্টায় বলছে ব্যাগটা, এই ঘন্টায় অর্থাৎ এক ঘন্টা সমান এই এক ঘন্টাকে আমরা সেকেন্ডে পরিণত করব, ষাট গুণন ষাট সেকেন্ড সমান ছত্রিশশো সেকেন্ড। এবার তোমাদের যেটা খেয়াল করতে হবে, আমাদের চেয়েছে কি কত সময় লাগবে। তাহলে আমরা ঐকিক নিয়মে যদি আমরা এটাকে সাজাই, তাহলে আমরা কিভাবে সাজাইতে পারি। এখানে দেখো, এখানে দূরত্ব এখানে দুশো ছত্রিশ, এখানে হাজার আসবে, ছত্রিশশো সেকেন্ড। অর্থাৎ আমরা বলতে পারি এখন বা ছত্রিশ হাজার মিটার অতিক্রম করে, ছত্রিশ হাজার মিটার অতিক্রম করে অতিক্রম করে ছত্রিশশো সেকেন্ডে, ছত্রিশশো সেকেন্ডে। তাহলে এক মিটার দূরত্ব অতিক্রম করে ছত্রিশশো ডিভাইডেড বাই ছত্রিশ হাজার এত সেকেন্ড। সুতরাং আমাদের এখানে অতিক্রান্ত দূরত্ব কত? যে দুইশো পঞ্চাশ মিটার, এটা অতিক্রম করে কত? ছত্রিশশো, এটা বেশি হয়ে যাবে দুইশো পঞ্চাশ, নিচে হলো এই ছত্রিশশো এত ছত্রিশ হাজার এত সেকেন্ড। এখন এটাতে যদি তুমি এটাকে ভাগ করো সরাসরি হবে কত? ছত্রিশ ছত্রিশ জায়গা থাকে দশ, দশ দুইশো পঞ্চাশকে ভাগ করো তাহলে পঁচিশ, সমান হলো পঁচিশ সেকেন্ডে। তাহলে এই প্রশ্নের উত্তর কত? যে পঁচিশশো পঁচিশ সেকেন্ডে এই একশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের সেতুকে অতিক্রম করতে পারবে। চলো আমরা পরের প্রশ্ন চলে। আমাদের দ্বিতীয় প্রশ্ন, ঘন্টায় ষাট কিলোমিটার বেগে একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন তিনশো মিটার দীর্ঘ প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে বা কত সময়ে অতিক্রম করতে পারবে? এখন এখানে আমাদের মোট কথা যে এখানে আমরা কি করব, যে অতিক্রান্ত দূরত্ব, যে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব সমান অতিক্রান্ত দূরত্ব তাহলে একশো যোগ তিনশো মিটার, একশো যোগ তিনশো মিটার, এটা অতিক্রান্ত দূরত্ব একশো যোগ তিনশো মিটার সমান হলো চারশো মিটার। এখন এখানে আমাদের ধরো এখানে ব্যাগটা কত, যে ব্যাগ সমান ষাট কিলোমিটার, ষাট কিলোমিটার পার ঘন্টা। এটাকে যদি আমরা ষাট কিলোমিটার, এটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে পরিণত করতে চাই তাহলে পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করতে হয়। তাহলে দেখো এখানে আমাদের কত আছে, যে এখানে ধরো আমরা ভাগ করলাম যে ছয় দ্বারা, ছয় দশে ষাট, তিন ছয় আঠারো, তাহলে আসলো কত পাঁচ দশে পঞ্চাশ বাই তিন এত মিটার পার সেকেন্ড, এত মিটার পার সেকেন্ড, এখানে metre per second, metre per second. এখন আমাদের এখানে সময় বের করতে বলছে যে সুতরাং সময় সমান, তাহলে আমরা সময় সমান কি বের করতে পারি? দেখো আমাদের একটা সূত্র আছে যে আমাদের সূত্রটা কি, বেগ সমান দূরত্ব বাই সময়। তাহলে সময় সমান কি হবে, দূরত্ব ডিভাইডেড বাই দূরত্ব ডিভাইডেড বাই বেগ। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি দূরত্বটা যদি বসাই, দূরত্ব কত চারশো, দূরত্ব কত আমাদের চারশো, আর এখানে বেগটা কত পাইছি পঞ্চাশ বাই তিন এত সেকেন্ড।
এখানে এটা যদি ক্যালকুলেশন করো তাহলে চারশো গুণের উপরে গেল তিন, নিচে আসলো পঞ্চাশ, পঞ্চাশ দ্বারা যদি তোমরা এটা ভাগ করো পাঁচ আটা চল্লিশ শূন্য, অর্থাৎ তিন আটা চব্বিশ সেকেন্ড। এটা কিন্তু খুবই মানে দ্রুততম সময়ে শর্টকাট পদ্ধতিতে কিন্তু তোমরা এটা বের করতে পারো। বিশেষ করে চাকরির পরীক্ষার্থী যারা, যেখানে সময় কম থাকে, তারা কিন্তু এইভাবে এটাকে বের করতে পারবে। আমাদের তারপরের প্রশ্নটা দেখো যে একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, ওই ট্রেনটি তিরিশ সেকেন্ড সময়ে তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? আমাদের আগের দুইটা প্রশ্ন ছিল সময় বের করা, এখানে আমাদের প্রশ্নটা হলো সেতুর দৈর্ঘ্য বের করা। এখানে ট্রেনের দৈর্ঘ্য যদি থাকে একই প্রশ্ন তোমাদের বের করতে হবে। তো প্রথমে ওই একটাই কাজ, প্রথমে কি করতে হইব যে ঘন্টা অর্থাৎ আটচল্লিশ কিলোমিটার, আটচল্লিশ কিলোমিটার সমান এটাকে তোমরা প্রথমে মিটার বানাই ফেলো, আটচল্লিশ গুণন এক হাজার মিটার, এক হাজার মিটার সমান হলো কত? আটচল্লিশ হাজার মিটার। এরপরে তোমরা কি করবা, এখানে দেখো যে এখানে একটা মিটার আছে আর এখানে এইটা একটা মিটার আছে, আর আমাদের এখানে একটা সময় আছে, আর এখানে গতিবেগ ঘন্টায় যে আটচল্লিশ কিলোমিটার, এখানে কিন্তু একটা সময় আছে, এখানে ঘন্টায় মানে এক ঘন্টা, তাহলে এক ঘন্টা সমান কত? ষাট গুণন ষাট সেকেন্ড, ষাট গুণন ষাট সেকেন্ড, এটা তোমরা অলরেডি জানো, সমান ছত্রিশশো সেকেন্ড। এই ক্ষেত্রে তোমরা তাহলে কি করবা, আমাদের এবার বের করতে হবে দুইটা টাইম দেওয়া আছে আর আমাদের দূরত্বটা বের করতে হবে, দৈর্ঘ্যটা বের করতে হবে। তাহলে ঐকিক নিয়মে যদি আমরা এখান থেকে সাজাই, বারবার এই ঘন্টায় যে আটচল্লিশ কিলোমিটার, এখান থেকেই তোমাকে মূলত অঙ্কটা সাজাইতে হবে। কখন সময় বের করতে হবে, সময় বের করতে বললে সময়টা ডান পাশে হবে, আর যদি দূরত্ব বের করতে বলে দূরত্বটা ডান পাশে হবে। এক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য বের করতে বলছে, দৈর্ঘ্য হলো দূরত্ব, মানে এটা একে ডান পাশে রাখবো। তাহলে আমরা লিখবো যে এখন যে ছত্রিশশো সেকেন্ডে ছত্রিশশো সেকেন্ডে অতিক্রম করে অতিক্রম করে আটচল্লিশ হাজার মিটার, এক সেকেন্ডে অতিক্রম করে আটচল্লিশ হাজার ডিভাইডেড বাই ছত্রিশশো, ঐকিক নিয়ম প্রয়োগ করতেছি। এখানে এক যেহেতু কম তাহলে ভাগ হবে। এবার এখানে কত আছে? তিরিশ সেকেন্ড সময়, তাহলে তিরিশ সেকেন্ডে অতিক্রম করে আটচল্লিশ হাজার গুণন তিরিশ ডিভাইডেড বাই ছত্রিশশো। এবার এখানে খেয়াল করো, তিরিশ দিয়ে যদি এটাকে ভাগ করো, তিন এই তিরিশ ছত্রিশের মধ্যে তিন বারো ছত্রিশ, একটা শূন্য কেটে যায়, তাহলে একশো বিশ। একশো বিশ দ্বারা যদি এখানে ভাগ করো, চার বারো আটচল্লিশ, শূন্য আর দুইটা শূন্য থাকে, আসতেছে কত? চারশো মিটার। এখন এই চারশো দেখো, এই চারশো মিটারের মধ্যে চারশো মিটারের মধ্যে কি আছে? অতিক্রান্ত দূরত্বের মধ্যে ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য, দুইটা দৈর্ঘ্যই কিন্তু এখানে দেওয়া আছে। তো আমাদের যেহেতু ট্রেনের দৈর্ঘ্য একশো মিটার, তাহলে সেতুর দৈর্ঘ্য হবে, অতএব সেতুর দৈর্ঘ্য জাস্ট এখানে তোমরা বিয়োগ করে দাও সেতুর দৈর্ঘ্য, তাহলে চারশো বিয়োগ একশো মিটার সমান তিনশো মিটার। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। আমি পরের প্রশ্ন চলে যাব। আমরা পরের চার নম্বর প্রশ্নটাতে যাব। চার নম্বর প্রশ্নে কি আছে যে একশো মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় ষাট কিলোমিটার যায়, অর্থাৎ এটা হলো ট্রেনের গতিবেগ যে ঘন্টায় ষাট কিলোমিটার যায়। রাস্তার পাশের একটি খুঁটি, এখানে দেখো খুঁটি, একটা তাল গাছ, আম গাছ, কোনো একটা গাছ, একটা বৈদ্যুতিক খুঁটি বা একটা মানুষ হেঁটে যাচ্ছে, ওই মানুষকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে। এখানে প্রথমে তোমাদের একটা কথা বলি যে তোমরা চিন্তা করো যে ট্রেনের সাপেক্ষে, ট্রেনের গতির সাপেক্ষে, দূরত্বের সাপেক্ষে একটা খুঁটি, একটা মানুষ বা একটা তাল গাছ, একটা সুপারি গাছ, একটা নারকেল গাছ, এটার কি দূরত্বটা খুবই কি অল্প না, এটা নগণ্য দূরত্ব হিসেবে চিন্তা করা হয়। তাহলে এই ক্ষেত্রে যে এই ক্ষেত্রে যে সমাধান খেয়াল করো যে খুঁটি, খুঁটিকে অতিক্রম করতে অতিক্রম করতে ট্রেনকে শুধু তার নিজের দৈর্ঘ্য নিজের দৈর্ঘ্য অতিক্রম নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে বা করতে হয়। তাহলে আমাদের ওই যে একটাই কথা, ঘন্টায় মানে তাহলে কি এক ঘন্টা, এক ঘন্টা সমান কত, ষাট গুণন ষাট সেকেন্ড সমান ছত্রিশশো সেকেন্ড। তারপরে কি আছে ষাট কিলোমিটার, আমরা ষাট কিলোমিটারকে কি করব, মিটার বানাবো। ষাট কিলোমিটার ষাট গুণন এক হাজার মিটার সমান ষাট হাজার মিটার। এবার আমাদের বের করতে হবে সময়। তাহলে আমরা বলতে পারি যে ষাট হাজার এখন এখন যে ষাট হাজার মিটার অতিক্রম করতে অতিক্রম করতে সময় লাগে অতিক্রম করতে সময় লাগে ছত্রিশশো সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ড। এন্ড এক মিটার অতিক্রম করতে সময় লাগে উপরে ছত্রিশশো, নিচে হলো ষাট হাজার, ষাট হাজার এত সেকেন্ড। এখন ট্রেনের দৈর্ঘ্যটা কত, একশো মিটার। সুতরাং একশো মিটার অতিক্রম করতে সময় লাগে ছত্রিশশো গুণন একশো ডিভাইডেড বাই ষাট হাজার। এবার এটা যদি ভাগ করো, একশো দিয়ে যদি ভাগ করো এখানে হয় কত? ছয়শো। আর ছয়শো দিয়ে যদি তুমি ছত্রিশে ভাগ করো, ছয় ছয় ছত্রিশ আর দুইটা শূন্য, অর্থাৎ ছয় সেকেন্ড সময় কিন্তু আমাদের লাগছে। তো আমি আবারও বলছি যে সাধারণত রাস্তার পাশের একটা যদি ক্ষুদ্রতম দূরত্ব, নগণ্য দূরত্ব, ছোট দূরত্ব, স্বল্প দূরত্বের একটা বস্তু হয়, ওটাকে অতিক্রম করতে ট্রেনকে শুধুমাত্র তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করলেই হয়। তাহলে তার নিজের দৈর্ঘ্য একশো, তাহলে এই একশো মিটার অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগে শুধু আমাদের এটা বের করলেই হবে। তো ট্রেনের গতিবেগ বিষয়ে সাধারণত আমি যে চারটা অঙ্ক এখানে তোমাদের করিয়ে দেখাইলাম, এই চারটা অঙ্কের মধ্যে থেকে ট্রেনের গতিবেগ সংক্রান্ত যে কোনো প্রশ্ন আসে। এটা বিভিন্ন চাকরি পরীক্ষায় বা তোমাদের ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় সব জায়গায় এই টাইপের প্রশ্ন হয়। যদি তোমরা এই টাইপের প্রশ্নগুলো, এই চারটা অঙ্ক যদি তোমরা শুধু ভালোভাবে বুঝে থাকো এবং সেটা যদি প্র্যাকটিস করো, সেটা যদি পড়তে থাকো, তাহলে তোমাদের যে কোনো প্রশ্ন আসুক না কেন পরীক্ষায় তোমরা আনসার করতে পারবা। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি তোমরা ভালো, যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমরা সামান্যতম উপকৃত হও, তাহলে ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। আল্লাহ হাফেজ, ভালো থাকো, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।